বিছানা যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কি না নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না পাকা চুল তোলা যাবে কি না মাথায় টুপি থাকা অবস্থায় কি বাথরুমে যাওয়া যায় আছে ছোটবেলায় ফল চুরি করে খেয়ে থাকলে কি বড় হয়ে মালিকের কাছে গিয়ে মাপ চাইতে হবে মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোনো ক্রিম নিতে পারবে কিনা নামাজের পরের সুরা পড়ার পরে তার আগের সুরা পড়া যাবে কি না শুধু রহমান নামে কাউকে ডাকা যাবে কিনা খোঁজবার সময় মহিলারা নামাজ পড়তে পারবে কিনা ফ্রিল্যান্সিং করা যাবে কিনা মাথায় টুপি থাকা অবস্থায় কি বাথরুমে যাওয়া যায় কোনো অসুবিধা নেই যাবেন বরং অনেক কোলামাদের মতে খালি মাথায় যাওয়া মাকু কিছু একটা থাকা উচিত কোনো অসুবিধা নেই মাথায় টুপি থাকলে বাথরুমে যেতে এনায়তুল্লাহ মিসকা জানতে শুধু শুধু রহমান নামে কাউকে ডাকা যাবে কিনা না উচিত নয় রহমান এটা আল্লাহর নাম অতএব শুধু রহমান নামে কারো রাখা উচিত নয় আবদুল্লাহ অথবা আব্দুর রহমান এরকম রাখবেন আল্লাহর যে নামগুলোর অর্থ মানুষের জন্য ফিট হতে পারে এরকম নাম আপনি রাখতে পারেন এরকম নাম রাখা যেতে পারে যেমন রউফ রহিম এরকম নামে কাউকে ডাকা যেতে পারে কিন্তু রহমান আল্লাহর এমন নাম যেটি অন্য কারোর জন্য ফিট হয় না আল্লাহ তালার মৌলিক নাম বলে অনেক স্কলাররা মত দিয়েছেন যার কারণে এটি কোনো মানুষকে রহমান বলে ডাকা উচিত নয় ফৌজিয়া আফরিন জানতে চাইছেন খোদবার সময় মহিলারা না নামাজ পড়তে পারবে কি না হ্যাঁ বোন পড়তে পারবে কোনো অসুবিধা নেই খোদবা শুরু হলে মহিলা নামাজ পড়তে পারবেন না এমন কোনো কথা নেই সাইফুর রহমান সিয়াম জানতে চেয়েছেন পাকা চুল তোলা যাবে কি না বা একটা হয় সেটা উচিত পাকা চুল আপনার তোলা কোন হা দৃষ্টি নিষিদ্ধ রয়েছে বিশেষ করে নিজের বয়স লুকানোর জন্য অনেকেই কাজটি করে থাকেন এটি না করাই উচিত নুর আলম জিকু আপনি জানতে চেয়েছেন মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোন ক্রিম নিতে পারবে কিনা নিজের সৌন্দর্যকে নিজের প্রকৃত রঙকে লুকানোর জন্য যদি এরকম ক্রিম ব্যবহার করে বিয়ে সুবিধার জন্য ফর্সা দেখে বিয়ে করে দেখবে যে পুরো শরীর কালো এরকম করলে প্রতারণা হবে সেজন্য এটা সেজন্যাজ হবে হারাম হবে আর এমনিতে নিজের রূপচর্চার অংশ হিসাবে যদি তিনি করেন এখানে কাউকে প্রতারণা করার কোনো স্কোপই নাই ধরুন বিয়ে হয়ে গেছে কথার কথা অথবা বিয়ের এখনো আলোচনাই নেই তো এই জায়গা থেকে জাস্ট নিজেকে সুন্দর হিসেবে প্রকাশ করার জন্য করছেন তাহলে যেটা করতে পারেন আর যদি এখানে ব্যাপক পরিবর্তন হয় অর্থাৎ গোটার রঙটাই টোটাল চেঞ্জ হয়ে যায় তাহলে সেটা জায়েজ নাই কারণ লাত আব্দুল খালকিল্লা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা যায় জানিয়েছেন ফ্রিল্যান্সিং করা যাবে কিনা ফ্রিল্যান্সিং করা যাবে ফ্রিল্যান্সিং করাতে কোনো অসুবিধা নেই তবে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আপনি কি করছেন সেটা হলো মুখ্য ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আপনি যে কাজটা করে দিচ্ছেন ক্লায়েন্টকে সে যদি হারাম কাজ হয় যদি গুনায়ের কাজ হয় সেটা যদি নিষিদ্ধ কোনো কাজ হয় তাহলে সেটা না যায় আর যদি যদি বৈধ কোনো কাজ ক্লায়েন্টকে করে দিতে চান করে দেওয়ার ফ্রিলেন্সিংয়ের মাধ্যমে আপনার জন্য যায় হবে কোনো অসুবিধা নেই এমডি সেলিম জানিয়েছেন নামাজের পরের সূরা পড়ার পরে তার আগের সূরা পড়া যাবে কিনা আগে পরের সুরা পড়ে শেষে আগের সুরা দ্বিতীয় রাখাতে আগের সুরা পড়ে অর্থাৎ উল্টার দিকে গেলেন এটি করা মাকরু না করা উচিত সিরিয়াল মেনটেন করতে পারলে ভালো কিন্তু যদি এরকম কেউ করেন কোনো মানে নামাজ হবে না এরকম কোনো সমস্যা নেই নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে মোদার রিসুন ফাহিম আপনি জানতে চেয়েছেন ছোটবেলায় ফল চুরি করে খেয়ে থাকলে কি বড় হয়ে মালিকের কাছে গিয়ে মাপ চাইতে হবে ছোটোবেলা যদি ফল চুরি করে চা খেয়ে থাকেন বড় হওয়ার পর মালিকের কাছে মাফ সুযোগ থাকলে চাইবেন নিশ্চয়ই মালিক মাফ করে দিবেন এতে কোনো সন্দেহ নাই অতএব সুযোগ থাকলে অবশ্যই চাইবেন বোখারি হাদিসে আসছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সেদিন আসার আগে আগেই তোমাদের কারো ইজ্জত নষ্ট করে থাকলে কারো সম্পদ হানি করে থাকলে মাফ চেয়ে নাও তার কাছ থেকে চুকায় নাও লেনদেন ক্লিয়ার করে নাও ওই দিন আসার আগে যেদিন আল্লাহ রব্বুল আলমিনের কাছে সবাই অবস্থিত হবে এবং কেউ কাউকে ছাড় দিবেই না বরং সেদিন আমল ছাড়ার কিছু দিয়ে পাওনা পরিশোধ করার কোনো সুযোগ থাকবে না অতএব আহ সুযোগ থাকলে অবশ্যই তার কাছে আপনি তাসিম আক্তার জানতেছেন নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না নামাজের বিছানা পা দিয়ে ঠিক করতে কোনো অসুবিধা নেই আলিয়া খানম জানতে চেয়েছেন বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা বিছানা জায়নামাজ পিড়িয়ে বিছিয়ে নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই